মঙ্গলবার শিলচর সিজিএম আদালত কম্পাউন্ডের প্রবীণ দলিল লেখক তথা সদস্য সদ্য প্রয়াত স্বপন কুমার নাথের স্মৃতি স্মরণসভা অনুষ্ঠিত হয়। এদিনের স্মরণসভায় প্রয়াত স্বপন কুমার নাথের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানো হয় এবং এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে স্মরণসভায় বক্তব্য রাখেন আহমেদ হোসেন বরলস্কর। তিনি বলেন, স্বপন কুমার নাথের মৃত্যুতেই কার্যালয়ের সকল সদস্যগণ শোকাহত। তিনি এই কার্যালয়ের এক প্রবীণ সদস্য তথা সরকারি স্বীকৃতিপ্রাপ্ত দলিল লেখক ছিলেন। গত ষোলো আগস্ট তিনি ইহলোক ত্যাগ করে না ফেরার দেশে চলে যান। প্রয়াত স্বপন কুমার নাথ কর্মজীবনে তার পরিচিত মহলে সম্মান, খ্যাতি, সুনাম অর্জন করেছিলেন। তিনি দলিল লেখার কাজে খুব সুন্দর ও সুষ্ঠুভাবে করতেন এবং গ্রাহকের সাথে ভালো ব্যবহার করতেন। তাছাড়া এই কর্মস্থলে ছোট বড় সকলের প্রতি ছিল তার অগাধ বিশ্বাস, স্নেহ ও শ্রদ্ধা। এদিনের স্মরণসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল ওয়াহিদ বরলস্কর, নজরুল ইসলাম বরলস্কর, শ্যামল চন্দ, অসীম কুমার নাথ, রেজাউল আলম লস্কর, জিয়ারুল ইসলাম চৌধুরী, ইন্তাজুল হোসেন বরলস্কর, আনোয়ার হোসেন বরভূইয়া, ইসলাম উদ্দিন বরভূইয়া, আব্দুল মোনাফ বরলস্কর, কাউসার লস্কর প্রমুখ।
স্বর্গীয় স্বপন কুমার নাথ শিলচর দলিল লেখক কার্যালয়ের একজন প্রবীণ সদস্য ছিলেন। ওনার আত্মার ওনার নামে শিলচর দলিল লেখক হিসাবে সরকারি সনদপ্রাপ্ত ছিলেন। ওনার জন্ম ত্রিশ ছয় উনিশশো সাতষট্টি তারিখে এবং ইহকাল ত্যাগ করেন গত ষোলো আট দুই হাজার চব্বিশ তারিখে এবং না ফেরার দেশে চলিয়া যান। উনি খুবই নম্র এবং ধার্মিক পদ্ধতির পদ্ধতির লোক ছিলেন। ওনার স্বভাব চরিত্র খুবই ভালো ছিল এবং দলিল লেখার কাজ খুবই সুন্দর ও সুচারুরূপে করিতেন এবং তিনি তাহার গ্রাহকের সঙ্গে মৃদু ভাষায় অমায়িক ব্যবহার করিতেন এবং কার্যালয়ের সকল ছোট বড় সদস্যের সঙ্গে অমায়িক ব্যবহার করিতেন। কোনোদিন কারোর সঙ্গে কোনো প্রকার দুর্ব্যবহার করিতে দেখা যায় না।